দুধপাতিলা বিল, আমার স্বপ্নের ঠিকানা। আমার ছোটবেলার সবচেয়ে প্রিয় জায়গার নাম দুধপাতিলা বিল। এই বিলটাই যেন আমার জীবনের গল্পের পাতায় পাতায় ছড়িয়ে আছে। এখানে আমার শৈশব, কিশোরবেলা আর না বলা হাজারো অনুভব মিশে আছে নিঃশব্দে। গ্রীষ্মের দুপুরে বন্ধুরা মিলে লাফিয়ে পড়তাম ঠান্ডা জলে। কত লাউয়ের ঝাঁপ বানিয়েছি, কেউ কুমির হতো, কেউ মাছ, কেউ বা রাজপুত্র। বিলের জল যেন আমাদের রাজ্য ছিল, আর আমরা ছিলাম সেই জলের রাজা রানী। আগে ভিজে শরীরে ফিরে আসতাম, আর মা রাগ করতেন, কিন্তু তার সেই রাগেও ছিল আদরের ঘ্রাণ। পাশেই ছিল এক গাছতলায় আমাদের গোপন আড্ডার ঠাঁই। বৃষ্টির দিনে কাদা মেখে খেলা, শীতে পুকুরে ধোয়া, গায়ে গরম রোদের হালকা শ্বাস, সবকিছুই ছিল জাদুর মতো। আমাদের হাসি, কান্না, প্রেম, বন্ধুত্ব, সবকিছুই এই বিলে আঁকা হয়ে আছে আজও। দুধপাতিলা বিল শুধু একটা জলভরা জায়গা নয়, এটা আমার মন ভরা জীবনের নাম। সময় চলে গেছে, আমরা বড় হয়েছি, ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু মনটা এখনও বিলের জলে ভাসে। আজও যদি চোখ বন্ধ করি, সেই সব পুরনো দিনের গন্ধ, শব্দ আর রং মনে পড়ে যায়, যেন আবার ডুব দিচ্ছি শৈশবে, বন্ধুদের সাথে, নির্ভার প্রাণে।